ইচাই লালছড়া এলাকায় আয়োজিত একটি মেলাতে জুয়ার আসরে হানা দিয়ে নগদ 1120 টাকা সহ পাঁচজন যুবক ও জুয়া খেলার সামগ্রী আটক করে কদমতলা থানার পুলিশ। 14ই এপ্রিল রবিবার রাত আনুমানিক 8টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার 54 কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ইচাই লালছড়া এলাকায় আয়োজিত একটি মেলায় জুয়ার আসর বসে। পরবর্তীতে পুলিশ ওই জুয়ার আসরে হানা দিলে পাঁচজন যুবককে আটক করে পুলিশ। সেই সাথে জুয়া খেলার সামগ্রী সহ নগদ 1120 টাকা আটক করে পুলিশ। জানা যায়, ধৃতদের নাম লিটন নাথ, বিজয় মল্লিক, পীযূষ মালাকার, মিটন নাথ এবং টিপন দেব, যার মধ্যে টিপন দেবের বাড়ি প্রত্যেক রায় এলাকায় এবং বাকি চারজনদের বাড়ি ইচাই লালছড়া এলাকায়। বর্তমানে ওই পাঁচজন পুলিশের হেফাজতে রয়েছে।
13 তারিখে আমাদের ইচাই লালছড়া এরিয়ার মধ্যে চড়ক মেলা ছিল। এই চড়ক মেলাকে কেন্দ্র করে আশেপাশে কিছু উচ্ছৃঙ্খল যুবকরা সেখানে গ্যামলিংয়ের আয়োজন করে। সেখানে তো আমরা যথারীতি খবর পেয়ে সেখানে আমরা রেড করি এবং রেড করে সেখান থেকে চারজন, পাঁচজনকে আমরা অ্যারেস্ট করি এবং তাদের কাছ থেকে কিছু জুয়ার যে গ্যামলিংয়ের ডাইস, বোর্ড এবং টাকা 1120 টাকার মতো আমরা সিজ করি। যথারীতি তাদেরকে আমরা অ্যারেস্ট করি 12 টিজি অ্যাক্টে এবং তাদেরকে, যেহেতু এটা বেলেবল অফেন্স, আমরা বেল দিয়ে দিই এবং তাদের বিরুদ্ধে প্রসিকিউশন রিপোর্ট কোর্টে পাঠানো হবে।
ওদের নামটা কি, স্যার?
ওরা পাঁচজনের মধ্যে একজনের নাম লিটন নাথ, বিজয় মল্লিক, টিপন দেব, পীযূষ মালাকার, মিটন নাথ। সবাই ম্যাক্সিমাম ইচাই লালছড়ার, শুধু বিজয়, না, টিপন দেব, সে প্রত্যেক
ভানুচন্দ্রের রিপোর্ট, জি আপডেট।